আপনার এই গরুটা বেচার মতো কি আপনার কেউ নাই?
না, আমার এই গরুটা বেচার মতো আসলে কেউ নাই। আমি এই গরুটা সামনে কোরবানি ঈদ আসতেছে, আমি বিক্রি করতে চাই।
মানে আপনি গরুটা অনলাইনের মাধ্যমে বিক্রি করতে চাইতেছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অনলাইনের মাধ্যমে বিক্রি করতে চাইতেছি।
মানে আপনার কি বাবা মা কেউ নাই, আত্মীয় স্বজন?
না, আমার বাবা মা কেউ নাই, আমার একটা ভাই আছে, তারপরেও সে বিদেশ থাকে, কিন্তু আমি একাই বাড়িতে থাকি।
মানে এই গরুটা আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
গরুটা 1 থেকে 1.5 লাখ।
1 থেকে 1.5 লাখ। কাস্টমার কেউ কি দাম টাম বলছিল?
হ্যাঁ, বলছিল, কারণ এখনো ঈদের সিজন তো আসে নাই, তারপরও হচ্ছে যে বলছে 80-90 হাজার পর্যন্ত গেছে।
মানে 80-90 হাজার টাকা দাম করছে এটা, না?
হ্যাঁ, অলরেডি দাম হয়ে গেছে 80-90 হাজার। সামনে ঈদ আসতেছে, এখনো তো ঈদের 15 দিন বাকি আছে যেহেতু, এর মধ্যে আমি যদি বাজারে তুলি তো আল্লাহর রহমতে আমি হচ্ছে যে 1.5 লাখ টাকা পাওয়া যাব।
মানে বাজারে আপনি কি বাজার তুলতে চাচ্ছেন না এই অনলাইনের মাধ্যমে বিক্রি করতে?
আমি যদি পারি তো অনলাইনে আগে চেষ্টা করব, যদি না পারি তো আমাকে তো বাজারে তুলতেই হবে।
মেয়ে মানুষ তো আপনি বাজারে
হ্যাঁ, যেতে পারবো না, এই জন্য আমি অনলাইনে হচ্ছে যে আসলে বিক্রি করতে চাচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো শুনলেন এই আপুর কথাগুলা। এই গরুটা সে বিক্রি করতে চায়, কিন্তু আপনারা যদি ন্যায্য দাম দিয়ে নিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে তাতে যোগাযোগ করেন। অবশ্যই এই গরুটা কিনতে চাও হলে তাহলে চলে আসবেন ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা, পাটুলি গ্রাম। ধন্যবাদ, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।